আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিতের বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এই প্রশ্নের পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের যাদের স্কুলে এখনও গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। আমি প্রশ্নটি দেখিয়ে দেবো, তোমরা বাসায় প্রশ্নটি সমাধান তৈরি করবে। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণী, বিষয় গণিত, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে ক বিভাগ নৈবেত্তিক প্লাস এক কথায় উত্তর, মান পঁচিশ। অর্থাৎ এখানে প্রথমে এমসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে পনেরো মার্ক। এখানে এক নম্বর প্রশ্নটি দেখো, এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি নিচের কোনটি? দুই নং প্রশ্ন বলছে একটি বাক্সের দৈর্ঘ্য ছয় সেমি, প্রস্থ পাঁচ সেমি এবং আয়তন নব্বই ঘন সেমি হলে উচ্চতা কত সেমি? তিন নং প্রশ্ন বলছে A plus B equal to six এবং A B equal to five হলে A cube plus B cube equal to কত? চার নং প্রশ্ন বলছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত তিন is to চার হলে শতকরা কত লাভ ক্ষতি হবে? পাঁচ নং প্রশ্নে দেখো, কোনো আসল আট বছরের মুনাফা আসলে তিন গুণ হলে মুনাফার হার কত? ছয় নং প্রশ্ন বলছে দশ পার্সেন্ট হার মুনাফায় আট হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? সাত নং প্রশ্ন বলছে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কিরূপ হয়? আট নং প্রশ্ন বলছে পনেরো সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে কোনো বৃত্তকলা কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তকলার ক্ষেত্রফল কত? নয় নং প্রশ্ন বলছে one zero one one zero one এর বাইনারি অর্থাৎ এর দশমিক সংখ্যা কোনটি? অর্থাৎ এটা হচ্ছে একটি বাইনারি সংখ্যা, এর দশমিক সংখ্যা কোনটি হবে সেটি বলতে হবে, অর্থাৎ ডেসিমেলে। দশ নম্বর বলছে এখানে একটি বাইনারিকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তাহলে এই সংখ্যাকে এই সংখ্যাটি দ্বারা ভাগ করতে হবে। এরপর দেখো এগারো নং প্রশ্ন বলছে পরিসর সপ্তাশি এবং শ্রেণী সংখ্যা নয় হলে শ্রেণী ব্যাপ্তি কত হবে? বারো নং প্রশ্ন বলছে এখানে কিছু সংখ্যা রয়েছে এবং এখানে বলছে সংখ্যাগুলোর মধ্যক কত? তেরো নং প্রশ্ন বলছে এর মান দেওয়া রয়েছে, পজিশন হচ্ছে মাইনাস থ্রি ফোর, এই বিন্দুগামী এবং ওয়ান বাই থ্রি ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ কোনটি? চোদ্দ নং প্রশ্ন বলছে মাইনাস থ্রি টু ও থ্রি টু বিন্দুর মধ্যে দূরত্ব কত একক? পনেরো নং প্রশ্ন বলছে এ পয়েন্ট হচ্ছে জিরো থ্রি, বি পয়েন্ট হচ্ছে এ মাইনাস টু, বিন্দুগামী সরলরেখার ঢাল ওয়ান বাই ফোর হলে এ এর মান কত?
এরপর দেখো এক কথায় উত্তর দাও। সরবরাহকৃত উত্তরপত্রে প্রশ্নের উত্তর লেখো। প্রশ্ন নং ষোলো থেকে পঁচিশ, প্রতিটি প্রশ্নের মান এক। এবার রয়েছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি এক কথায় উত্তর দিতে হবে। এখানে এখানে প্রতিটি প্রশ্নের মান এক, এখানে পাবে দশ মার্ক। ষোলো নং প্রশ্ন বলছে দেখো এ স্কোয়ার মাইনাস ফোর এবং A square plus four A plus four এর গসাগু কত? সতেরো নং প্রশ্ন বলছে বারো একক ধার বিশিষ্ট ঘনক তৈরিতে five into four into three মাপের কয়টি ঘনবস্তুর প্রয়োজন হবে? আঠারো নং প্রশ্ন বলছে সরল মুনাফার নির্ণয় সূত্রটি লিখো। উনিশ নং প্রশ্ন হচ্ছে বারো পার্সেন্ট হার মুনাফায় কত বছরে দুশো টাকার মুনাফা ছিয়ানব্বই টাকা হবে? বিশ নং প্রশ্ন বলছে মাইনাস সিক্স এবং এইট বিন্দুটি মূল বিন্দু হতে কত দূরে অবস্থিত? একুশ নং প্রশ্ন বলছে এগারো মাইনাস ফোর ও মাইনাস ফাইভ মাইনাস এইট বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত হবে? বাইশ নং প্রশ্ন বলছে বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লিখো। তেইশ নং প্রশ্নে রয়েছে বিশ পাই সেমি পরিধি বিশিষ্ট বৃত্তের বৃহত্তম এখানে হবে জ্যা এর দৈর্ঘ্য কত? চব্বিশ হচ্ছে রেডিক্স পয়েন্টের কাজ কি? পঁচিশ নংয়ে বলছে ক্রমানুসারে সাজানো জোড় সংখ্যক উপাত্তের মধ্যক নির্ণয় সূত্রটি লিখো। এরপরে রয়েছে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক অংশ দৃশ্যপট নির্ভর, এখানে টোটাল হচ্ছে পঁচাত্তর মার্ক। এখানে প্রথমে রয়েছে দেখো দেখো এখানে বলছে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন এক এর ক থেকে উ, প্রতিটি প্রশ্নের মান এক। এখানে তেরোটি প্রশ্ন রয়েছে, প্রতিটির উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ এখানে পাবে তোমরা ছাব্বিশ মার্ক। এখানে কতে রয়েছে দেখো ফাইভ এক্স মাইনাস থ্রি এর ঘন নির্ণয় করো। খতে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো X to the power six minus one. গতে বলছে ছয় পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। ঘতে বলছে দুইশো পঁচিশ টাকা দরে পাঁচটি মুরগি কিনে মোট পনেরোশো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। উঁতে বলছে এখানে দেখো এ বি সি তিনটি পয়েন্ট রয়েছে, বিন্দু তিনটি সমরেখ হলে এ এর মান কত। এবার সতে দেখো Y minus X by two minus two equal to zero এবং Y minus two X plus four equal to zero সমীকরণ দুটির ঢাল দ্বয়ের গুণফল কত। ছয়ে বলছে এখানে দেখো তিনটা পয়েন্ট রয়েছে এবং এখানে বলছে বিন্দুগুলো দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। বর্গ জয়ে দেখো একটি বৃত্তের মধ্যে ত্রিভুজ রয়েছে, এখানে বলছে চিত্রে B A C equal to two X এবং বিওসি এটা হচ্ছে থ্রি এক্স প্লাস আঠারো, এটা হচ্ছে ডিগ্রি টু এক্স ডিগ্রি, এটা হচ্ছে থ্রি এক্স ডিগ্রি, আঠারো এক্স ডিগ্রি, আঠারো ডিগ্রি হলে এক্স এর মান কত।
দেখো হতে বলছে এখানে বৃত্তের মধ্যে বলছে ও এ এম এবং এটা হচ্ছে বি। চিত্রে বলছে ও এ তেরো সেমি, ও এম পাঁচ সেমি হলে এ বি সি এর দৈর্ঘ্য নির্ণয় করো। নিয়তে বলছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কেন, যুক্তি দাও। টতে বলছে পূরকের ধারণাকে ব্যবহার করে পাঁচ হাজার ষোলো থেকে তিনশো চৌষট্টি বিয়োগ করো। ঠতে বলছে নিচের সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তো এখানে সারণী রয়েছে, এখান থেকে তোমাদেরকে মধ্যক নির্ণয় করতে হবে। ডতে বলছে নিচের সারণী থেকে গড় নির্ণয় করো। তো এখান থেকে তোমরা গড় নির্ণয় করবে। এবার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে দেখো দুই নম্বরে রয়েছে এ, এটা হচ্ছে একটি বাইনারি সংখ্যা রয়েছে এখানে, এখানে একটি বাইনারি এবং এখানে একটি বাইনারি। এখানে বলছে কতে বলছে C minus B plus A নির্ণয় করো। খতে বলছে এ ইন্টু বি প্লাস এই যে বাইনারি দেখছো একশো দুই কে সরল করো এবং প্রাপ্ত সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। একইভাবে তিন নম্বর সৃজনশীল দেখো X to the power minus one, X to the power three plus one, X to the power four plus X square plus one এবং রয়েছে কি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। কতে বলছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। খতে বলছে সবগুলো রাশির লসাগু নির্ণয় করো। চার নং সৃজনশীল হচ্ছে এর মান রয়েছে কত জিরো মাইনাস ওয়ান, বি রয়েছে এইট থ্রি, সিতে রয়েছে থ্রি সেভেন, ডিতে রয়েছে মাইনাস টু আর থ্রি। একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু। কতে বলছে ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফল নির্ণয় করো। খতে বলছে এ বিসি একটি আয়তক্ষেত্র নাকি সামান্তরিক তা নির্ধারণ করো। পাঁচ নং সৃজনশীল দেখো এখানে সারণী রয়েছে এবং তোমাদেরকে কতে বলছে উপাত্তের মধ্যক নির্ণয় করো, খতে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। ছয় নং রয়েছে কি একটি ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে চার সেমি, পাঁচ সেমি, ছয় সেমি। ক নংয়ে বলছে ত্রিভুজটির পরিকেন্দ্র নির্ণয় করো। খতে বলছে বর্ণিত ত্রিভুজটির অন্তর্বৃত্ত আঁকো। সাত নংয়ে রয়েছে কি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে এটি একটি স্পর্শক। কতে বলছে প্রমাণ করো যে ও এ লম্ব এটি। খতে বলছে চাপ এবি হচ্ছে আট সেমি এবং বৃত্তটির ব্যাস হচ্ছে আঠারো সেমি হলে এ ও বি বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। আট নং সৃজনশীল দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে এবং ক নং সৃজনশীলে বলছে, ক নং প্রশ্ন হচ্ছে মূলধন নির্ণয় করো। খতে বলছে একই হারে উক্ত মূলধনের জন্য চার বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। নয় নং হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের মুনাফা আসল বাহাত্তর হাজার টাকা এবং মুনাফা আসলের ওয়ান বাই থ্রি অংশ। কতে বলছে মুনাফার হার আট পার্সেন্ট হলে সময় নির্ণয় করো। খতে বলছে বর্ণিত আসল বারো পার্সেন্ট হার চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ বছরে কত টাকা হবে।
এবার দশ নং সৃজনশীল দেখো, একটি সমতলে এ একটি পয়েন্ট হচ্ছে X one Y one, B হচ্ছে এক্স টু ওয়াই টু এবং সি হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি বিন্দু ভিন্ন বিন্দু। কতে বলছে জ্যামিতিক পদ্ধতি প্রমাণ করো যে B C equal to root over X two minus X three square plus Y two minus Y three square. খতে বলছে দেখাও যে এ বি রেখার সমীকরণ কত, X minus X one by X one minus X two equal to Y minus Y one divide by Y one minus Y two. এখানে এগারো নং সৃজনশীল দেখো, এখানে একটি সারণী রয়েছে। কতে বলছে উপাত্ত হতে প্রচুরক নির্ণয় করো, খতে বলছে উপাত্তের সারণীর অনুযায়ী গণসংখ্যা বহুভুজ আঁকো। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। পুরো প্রশ্ন তোমরা কমন না পেলেও এখান থেকে যে ধারণাটি হবে এই প্রশ্নটি সলভ করার পরে সেখান থেকে তোমরা অনেক কিছু পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।